নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের জন্য রেসিপি নিয়ে এসেছি দুধ পুলি। দেখো, তার জন্য আমার কিছু উপকরণ আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো, এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি কিছুটা, পাটালি গুড় আর নারকেল কোড়া। এবার সবার প্রথমে আমি নারকেলের কোড়াটা দিয়ে একটা পুর তৈরি করব। এবার দুধের মধ্যে নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম। এবার গুড় দিয়ে দিলাম কিছুটা। তোমরা যতটা নারকেল নেবে সেরকম পরিমাণ বুঝে দিতে হবে গুড়টা। এবার আরও কিছুটা আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে দেখবে আরও টেস্টটা আরও ভালো হবে। এবার দেখো পুরটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখো এই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম কিছুটা। এবার চালের গুঁড়ো যে কাই করতে হয় সেটা করে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার জলটা খুব ভালোভাবে ফুটে যাবে, তারপর কিন্তু দিতে হবে। তাহলে আতপ চালের গুঁড়ো এটা, তাতেও কিন্তু দেখবে কোনো শক্ত হবে না পিঠা। সেই জন্য খুব ভালো করে একদম ফুটিয়ে নিতে হবে জলটাকে। তারপরে দুই তিন মিনিট এরকম রান্না করে নিতে হবে, তাহলে চালের গুঁড়োটা একদম সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি অনেকক্ষণ সময় নিয়ে এটা করেছি। দেখো এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে, পুরো একদম নরম হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে আর একটু আমি চালের গুঁড়ো দিয়ে মেখে নিলাম। এবার একটা লেচি কেটে নেব। এবার অল্প চালের গুঁড়ো দিয়ে বেলে নেব। আমি এটা মোল্ড দিয়ে করব, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো। হাত দিয়েও খুব সুন্দর অনেকে কিন্তু পুলি পিঠা বানায়। আমি এই মোল্ডের সাহায্যেই করব। এবার দেখো এই মোল্ডের মধ্যে নিয়ে এবার পুরটা দিয়ে দেব। এবার দেখো একটু চাপ দিলে কত সুন্দর পুলি পিঠা হয়ে গেল। আর এই যে বাকিগুলো, এগুলো দিয়েও কিন্তু ফেলবো না, এগুলো দিয়েও করা যায়। দেখো আমি আর একটা বেলে নিয়েছি। এবার আবারও এইভাবে করে পুর দিয়ে দেব।
কত সুন্দর পিঠে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় এটাতে করলে। এভাবে সবগুলো বানিয়ে নিয়ে আবার ফিরে আসছি। দেখো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দুটো দেখো আমি গোল করে দিয়েছি, এভাবে গোল করে করলেও কিন্তু ভালো লাগে। এবার দুধ খুব ভালো করে আমি আগের থেকেই আমি দেড় লিটার দুধ মানে একদম ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার দেখো আমি ওর মধ্যে দিয়ে দিলাম, একদম ফুটন্ত গরম গরম দুধের মধ্যে দিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এবার গুড় দিয়ে দিলাম। গুড়টা তোমরা বুঝিয়ে দেবে যে যেরকম মিষ্টি খাও, আমি একটু কম মিষ্টি দিয়েই করছি। এবার দুই তিন মিনিট রান্না করে নিতে হবে। তোমাদের যদি এই পুলি পিঠা রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো দুধটা কতটা ঘন করে নিয়েছি। এবার দেখো আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে একটা থালায় সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।